টুনি আর কথা বলা গাছ। একটি ছোট মেয়ে ছিল, নাম টুনি। সে গ্রামের এক কোণে তার দাদুর সাথে থাকত। টুনি খুব কৌতূহলী ছিল, প্রতিদিন বনে ঘুরতে যেত। একদিন সে এক অদ্ভুত গাছ দেখতে পেল। গাছটি কথা বলছিল। টুনি, তুমি যদি আমাকে পানি দাও,
Tuni, if you give me water, I will tell you a secret.
আমি তোমাকে একটি গোপন রহস্য বলবো, বলল গাছটি। টুনি অবাক হলেও প্রতিদিন গাছটিকে পানি দিতে লাগল। কয়েকদিন পর গাছটি বলল, তুমি দয়ালু মেয়ে, তাই আমি তোমাকে একটা উপহার দিচ্ছি। যখনই তুমি ধন্যবাদ বলবে, আশেপাশের ফুলগুলো ফুটে উঠবে।
You are a kind girl, so I have a gift for you. Whenever you say thank you, the flowers around you will bloom.
টুনি খুশি হয়ে গ্রামে ফিরে গেল।
Thank you.
এরপর থেকে সে সব্বাইকে সাহায্য করত, আর তার ধন্যবাদ বললেই চারপাশ ভরে যেত রঙিন ফুলে।
Thank you, Dadu.
ভালো কাজ করলে প্রকৃতিও তোমাকে ভালোবাসে।